15 লাখ টাকার ছাগল কাণ্ডে তুলপাড় সারা বাংলাদেশ। আর এদিকে রাজস্ব বোর্ড কর্মকর্তা মতিউর রহমানের চিন্তার নাই শেষ। রাজস্ব বোর্ড কর্মকর্তা মতিউর রহমানের ফুলা ইফাদ সাদেক এগ্রোর কাছ থেকে 15 লাখ টাকা দিয়ে ছাগল কিনছে। ছাগল কেনার পরে ফেসবুকের মধ্যে ছাগলের ছবি বাপের নাম উল্লেখ করিয়া সে পোস্ট করছে। ফেসবুকের মধ্যে বাপের নাম উল্লেখ করিয়া পোস্ট করছে যখন ছাগল, বাপের তো পুরা মাথাই পাগল, কি সর্বনাশটা করছে ফুলায়। ফুলায় ভাবছে আমি একজন রাজস্ব কর্মকর্তার ফুলা, 80 টাকা তুলা, 15 লাখ টাকার ছাগলের ছবি যদি ফেসবুকে পোস্ট করি, দেশবাসী দেখতে পারবো, জানতে পারবো, আমার বাপের সুনাম বৃদ্ধি পাইব, আমার সুনাম বৃদ্ধি পাইব, দেশবাসী জানতে পারবো আমরার পরিবারের অবস্থান কীরকম, আমরার সামাজিক অবস্থা কীরকম, আমরার অর্থনৈতিক অবস্থা কীরকম। আর বাপে তো বুঝা ফেলাইছে কি সর্বনাশটা করছে ফুলায়। বাপ তো ফাঁকা খেলোয়াড়, শক্ত খেলোয়াড়। এখন ফুলায় যখন ছাগলের ছবি বাপের নাম উল্লেখ করে ফেসবুকে পোস্ট করছে, বাপে এখন ছাগলও চিনে না, ফুলারেও চিনে না। ফুলায় কয় ছাগলও আমার, আব্বাও আমার, আর আব্বা এখন ছাগলও আমার না, ফুলাও আমার না। এতদিন আমরা একটা কথা কইতাম যে লাখ টাকার বাগান খায় 1 টাকার ছাগলে। এখন দেখা যাইতেছে 15 লাখ টাকার একটা ছাগল কিনতে গেলে লাখ টাকার 15টা বাগান বিক্রি করতে হয়। মতিউর রহমান চাচায় অস্বীকার করে যে ইফাদ আমার ফুলা না, ইফাদ নামে আমার পরিবারের মধ্যে, আমার বংশের মধ্যে কোনো নামই নাই। কিন্তু গতকালকে আরটিভি নিউজে জানা গেল সত্য ঘটনা, ইফাদ মতিউর রহমানের ফুলা। মতিউর রহমান চাচায় বিয়া করছে দুইটা, দ্বিতীয় বউর সন্তান হয়েছে ইফাদ। দ্বিতীয় বউর সন্তান মানে মতিউর রহমান চাচার সন্তান। এখন সাংবাদিকের উচিত, মিডিয়ার উচিত মতিউর রহমান চাচার ডাইনে ক্যামেরা লাগাও, বামে ক্যামেরা লাগাও, পিছনে ক্যামেরা লাগাও, সামনে ক্যামেরা লাগাও। মতিউর রহমান চাচার টাকার উৎস কোন জায়গায় খুঁজে বার করো। চাকরির স্যালারি বাদে অন্য কোনো উৎস আছে কিনা টাকা পয়সার ইনকাম করা, রুজি করার, এইগুলা খুঁজে বার করো। এইগুলা জাতি জানতে চায়, আমিও জানতে চাই।